আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. মাত্র গোসল করে আসলাম। গোসল করে আসার সাথে সাথে মুখ ঘামতাছে, মানে গোসল করার সাথে সাথে এক সেকেন্ডও শরীর যে একটা আছে না সতেজ থাকে, ওরকম থাকে না, সেকেন্ডের মধ্যে ঘাইমা যায়। এই যে দেখেন আমাদের জামালপুরের বস্তা। আমরা আসছি, মানে আমাদের সাথে শুধু একটা লাগেজ ছিল আর দুইটা বাচ্চা ছিল, তাছাড়া আর কিছুই ছিল না সাথে। আর সমস্ত কাপড় চোপড়, শীতের কাপড় চোপড়, এমনি নর্মাল কাপড় চোপড়, এগুলো সব এই বস্তায় করে পাঠাই দিছি কুরিয়াতে করে। তিনটা বস্তা হয়েছিল, তো এই দুইটা হইতাছে কাপড়ের বস্তা, আর একটা বস্তার মধ্যে এই যে এটা ছিল, এটা আনাহিতার মাম্মাম যে কিনা দিছিল এই পুতুলটা, তো আনাহিতা মানে এটা ছাড়া আসবো না। পরে কি আর করার পরে যে এই চিপার মধ্যে যে বস্তাটা, এটার মধ্যে এই পান্ডা তুইলা তারপরে নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা, প্রচুর গরম। আনাহিতার বাবার একটু বাজারে পাঠাইছি বাচ্চাদের জন্য একটা মাছ নিয়ে আসার জন্য, আর কিছু টুকিটাকি সবজি নিয়ে আসার জন্য। এই গরমে কিচ্ছু ভাল লাগে না, মানে মুখের মধ্যে কোনো স্বাদ নাই, সুস্থ মানুষেরই স্বাদ নাই, আর যারা অসুস্থ হয়েছে তাদের তো কথাই নাই, কি একটা অবস্থা। গোসল করবা তোমার দাদির সঙ্গে, ওইটারও গোসল করাই দেওয়ান লাগবো, এটা পড়ে গেছে মাটির মধ্যে দুই তিনবার। আমাকে এটি বাজার নাকি?
গাড়ির মধ্যে সব
আমাদের বাজার চলে এসেছে, যদিও মাছ পায় নাই, হাটে নাকি ওরকম ভালো মাছ উঠে নাই, এর জন্য মাছ আনে নাই, মাছের পরিবর্তে মুরগি নিয়ে আসছে।
তালের গুড় গাড়িতে করে বেচতেছে, এক একটার মধ্যে চার কেজি করে, সাড়ে চার কেজি, একদম গরম নিয়ে এসে ছয়শো টাকা গাড়ি বেচতেছে। চার কেজি গুড় তুমি বুঝো সলিড।
গাড়ি থেকে নামায় রাখো নাই।
হ্যাঁ, আমাকে অভাব অনটন আছে নাকি? আমাকে অভাব অনটন এলাম না, লিখনে বাড়িতে এক কেজি চাল চাই খাইতে পারবে না। ওই থাকলে তো রেডি হয়ে বসে থাকবে এনে।
আর ওই যে গাড়ির সিটের নিচে তরমুজ। ওরা বাজার আনছে, বাজারগুলো গাড়ি থেকে নামায়ও নাই, ওরা কত বড় ফাজিল।
এটা তো মনে হয় ভিজা না, ফ্রিজে রাখলে হইব।
হুম, এটাই না।
এই হচ্ছে আমাকে টুকিটাকি বাজার, এগুলো সব ফ্রিজে ঢুকামু। ওরকম যদি হইতো তাইলে মানে ওরকম ব্যবস্থা থাকলে আমরাও ফ্রিজে ঢুকে বসে থাকতাম এই গরমের মধ্যে। সবজিগুলোর কত আরাম, কিছুক্ষণের মধ্যেই ওরা ঠান্ডার মধ্যে ঢুকে যাবে। আর যত কষ্ট আমাদের, এটা ঘরে রাখলেই তৈব না।
হুম,
আজকে একটু বাতাস আছে বাহিরে।
গাড়িটা নষ্ট হচ্ছে যে, গাড়িটা চলে না।
কি করছে?
বুদ্ধি থাকলে গরমে কষ্ট করতে হয় না, আমাদের দেখে আপনারা শিখেন। গোপালগঞ্জের ছেলে বলে কথা, মাথার মধ্যে খালি মানে গ্যাজ গ্যাজা বুদ্ধি। আর আমরা এরকম ভাবে প্রত্যেক দিন রাতে এইভাবে পানি স্প্রে করে পুরো ঘর ঠান্ডা রাখি। মানে যখন শুই তখন যথেষ্ট ঠান্ডা থাকে, আস্তে আস্তে এই ঠান্ডাটা কাইটা যায়, তো ততক্ষণ পর্যন্ত আমাদের ঘুম পুরোপুরি হয়ে যায়। আর যখন ঠান্ডা কাইটা গরম চলে আসে তখন আমরা ঘুম থেকে উঠেই যাই। আর এরকম স্প্রে করার পরে যখন বিছানায় শুই তখন মনে হয় যে কি বলে কুয়াশার মধ্যে, মানে কুয়াশা ভেজা ঘাসের মধ্যে শুইলাম, এরকম একটা ফিল হয়, ভালোই লাগে, খারাপ না।
তবে
একটু স্যাঁত স্যাঁত করে শরীর হালকা, তবে ব্যাপার না এটা, কারণ যে পরিমাণ গরম, এই গরমের কাছে এই স্যাঁতস্যাঁতার কাছে ঠান্ডাটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য মানে ঠান্ডার কাছে স্যাঁতস্যাঁতাটা কিছুই না, তো এর জন্য ব্যাপার না। আর আপনারাও এরকম সিস্টেমে রুম ঠান্ডা রাখতে পারেন। এই গরমের মধ্যে আপনাদেরকে আমি লাখ টাকার একটা বুদ্ধি দিলাম, <laughs> কি বলেন? আপনারা সবাই মানে যাদের ঘরে প্রচুর গরম, এসি নাই, তারা এরকম কৃত্রিম এসি বানায় ফেলবেন, একটা স্প্রে কিনবেন আর এরকম বোতলের মধ্যে লাগায়া রুম সারা রুম স্প্রে করবেন, দেখবেন একদম মনে হবে যে কৃত্রিম একটা এসি এসি ফিল আসবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।